আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী ভাই বোনেরা, আজকে আমরা বাংলা ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে কারক, এটা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। খুব সংক্ষিপ্ত সময় আমরা কারকের সম্পর্কে একটি সুন্দর উপস্থাপনা তৈরি করব ইনশাআল্লাহ। তো আমরা জানি যে কারক কি, আগে এটা জেনে নেই। কারক শব্দটির অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে, এটা হচ্ছে আক্ষরিক অর্থ। কারকের আক্ষরিক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। আর কারক কাকে বলে? যে বাক্যস্থিত ক্রিয়া ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। আর এই কারক হচ্ছে মোট ছয় প্রকার। এই ছয়টি প্রকার হচ্ছে আমরা জানি যে প্রথমত কর্তাকারক, দ্বিতীয়ত কর্মকারক, তৃতীয়ত করণ কারক, চতুর্থত অপাদান কারক, পঞ্চমে আছে অধিকরণ কারক এবং সর্বশেষ হচ্ছে সম্বন্ধ কারক। এটি সম্বন্ধ কারকটি পূর্বে ছিল না, এটি নতুন অ্যাড করা হয়েছে বাংলা ব্যাকরণ বইয়ে। পূর্বে এটি ছিল না। পূর্বে ছয়টি কারকের মধ্যে অন্তর্ভুক্ত ছিল হচ্ছে সম্প্রদান কারক, যা বর্তমান কর্মকারকের ভেতরে আলোচনা করা হয়। তো আমরা আজকে ইনশাল্লাহ কারক সম্পর্কে একটা সুন্দর ধারণা নেব, তারপর কারকের একটা অংশ ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা জানলাম কারক কি। কারক হচ্ছে, কারক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে, আর বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকেই কারক বলে। এই যেখানে বলছি ক্রিয়াপদের সাথে নামপদ, নামপদ বলতে আমরা কি বুঝি? নামপদ বলতে আমরা বুঝি হচ্ছে বিশেষ্য ও সর্বনাম। তাহলে একটি বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে বিশেষ্য এবং সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। আর আমরা অনেকেই জানি না যে পদ কাকে বলে। আমরা পদ এবং শব্দ নিয়ে অনেক সময় ঝামেলায় পড়ে যায়। পদ তাকেই বলে যখন একটা বাক্যের মধ্যে শব্দগুলো ব্যবহার হবে, তখন আমরা তাকে বলবো পদ। যেমন এখানে আমরা লিখেছি যে ছেলেরা ফুটবল খেলছে, এখানে প্রত্যেকটি ছেলেরা একটা পদ, ফুটবল একটা পদ, খেলছে একটা পদ। কিন্তু এমনিতে যদি আমরা একটা শব্দ বলতাম যে ফুটবল, তখন একটা শব্দ হতো। শব্দ যখন বাক্যে ব্যবহার হবে তখন আমরা তাকে কি বলবো? পদ। তো বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকেই বলে কারক। আর এই কারক হচ্ছে মোট ছয় প্রকার, যেটা আমরা একটু আগে জানলাম। তার মধ্যে আজকে আমরা প্রথমত কর্তাকারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই হচ্ছে কর্তাকারক। কর্তাকারক জিনিসটা কি? যে একটি বাক্যের মধ্যে ক্রিয়ার যে কাজ, সেই মানে কাজটা কি যে সম্পাদন করে, এক কথায় ক্রিয়া যে সম্পাদন করে তাকেই বলে কারক।
ক্রিয়া যে সম্পাদন করে তাকেই বলে কারক। আমরা দুইটি উদাহরণ নিয়েছি। এক নম্বরে আমরা উদাহরণ দিয়েছি, ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা ফুটবল খেলছে। তো আমাদেরকে প্রথমে চিহ্নিত করতে হবে ক্রিয়াপদ কোনটা, ক্রিয়াপদ কোনটা। তো আমরা দেখতেছি যে এই যে খেলছে, এটা দ্বারায় কাজ বোঝানো হচ্ছে, সুতরাং এটাই হচ্ছে ক্রিয়াপদ। এই খেলছেকে আমরা হচ্ছে যদি প্রশ্ন করি যে কে খেলছে, ছেলেরা, তার মানে কাজটা কারা করতেছে? ছেলেরা। মানে কারা খেলছে? ছেলেরা। আবার আরেকটা উদাহরণ নিয়েছি যে মাসুদ বই পড়ে, তাহলে কে বই পড়ে? মাসুদ। কে বই পড়ে? মাসুদ। আর উপরে ছেলেরা ফুটবল খেলছে, তাহলে কারা খেলছে? ছেলেরা। সুতরাং এই যে খেলছে যে কাজটা, এই যে পড়া, এই যে কাজটা যার দ্বারা সম্পাদিত হবে সেই হচ্ছে কর্তা। আর বাক্যের মধ্যে এই ক্রিয়াটা যে সম্পাদন করবে তাকেই আমরা বলবো হচ্ছে কর্তা কারক। এই কর্তা কারক নির্ণয়ের যে টেকনিক সেটা হচ্ছে ক্রিয়াপদকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যায় তাই হচ্ছে কর্তাকারক। ক্রিয়াপদকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যায় তাই হচ্ছে কর্তাকারক। এখন প্রশ্ন হলো যে আমরা কখন কে দ্বারা প্রশ্ন করব আর কখন কারা দ্বারা প্রশ্ন করব। তো আমাদের এটা মাথায় নিতে হবে যে যখন ওই বাক্যের মধ্যে কর্তা হচ্ছে বহু বচনের হবে, কথায় কাজটা বহু লোক দ্বারা সম্পাদিত হবে, তখন আমরা কারা দ্বারা প্রশ্ন করব। আর যদি একজন ব্যক্তি দ্বারা সম্পাদিত হয় তাহলে আমরা কে দ্বারা প্রশ্ন করব। তো সুতরাং প্রথম যে উদাহরণটা, ছেলেরা ফুটবল খেলছে, এখানে যদি আমরা কে দ্বারা প্রশ্ন করি কে খেলছে, তাহলে আমরা উত্তর পাবো না। তাহলে আমাদেরকে এখানে প্রশ্ন করতে হবে যে কারা ফুটবল খেলছে, কারা খেলছে, তাহলে আমরা উত্তর পাচ্ছি ছেলেরা। আবার নিচের বাক্যে যদি আমরা কারা দ্বারা প্রশ্ন করি কারা পড়ে, তাহলে কিন্তু উত্তর পাবো না। তাহলে আমাদের এখানে দেখতে হবে মাসুদ একজন ব্যক্তিকে বোঝাইছে, সুতরাং কর্তা হচ্ছে একজন, সুতরাং আমাদেরকে কে দ্বারা প্রশ্ন করতে হবে। তাহলে আমরা যদি ক্রিয়াপদকে কে দ্বারা প্রশ্ন করি, কে পড়ে? মাসুদ বই পড়ে। তাহলে এই যে কে এবং কারা দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পেলাম সেই উত্তরটাই হচ্ছে কর্তাকারক, সেই উত্তরটাই হচ্ছে কর্তাকারক। এই পরীক্ষায় বিশেষ করে কম্পিটিটিভ এক্সামে যেসব ইয়েগুলো আসে ওখানে এত সহজ আসে না, সেখানে কঠিন হবে। তবে সেখানে আমাদের লক্ষ্য করতে হবে যে এই মানে কাজটা কার দ্বারা সম্পাদিত হচ্ছে, সেটা লক্ষ্য করলে কিন্তু আমরা উত্তরগুলা পাবো। যেমন ওখানে আসে যে বাঘে মহিষে এক ঘাটে খানা খাবে না। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে যে কাজটা কার দ্বারা কার দ্বারা সম্পাদিত হচ্ছে। এই যে খাবে ক্রিয়াটা, খাবে ক্রিয়াটা এটা কার দ্বারা সম্পাদিত হলো? আমরা এখানে দেখতেছি বাঘ এবং মহিষ উভয় দ্বারা এই কাজটা সম্পাদিত হলো। তাহলে বাঘে মহিষে এক ঘাটে খানা খাবে না, এইখানে বাঘে এবং মহিষে উভয়কে দ্বারাই হচ্ছে এই কাজটা সম্পাদিত হয়েছে। সুতরাং এই উভয়টা মিলিয়েই হচ্ছে আমাদের কর্তাকারক।
অনুরূপভাবে আমরা আরো উদাহরণ দিতে পারি। একটা অনেক প্রচলিত উদাহরণ আছে, সেটা হলো যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম অংশটুকুতে বলে হচ্ছে ক্রিয়া, দ্বিতীয় অংশটিতে খায় হচ্ছে ক্রিয়া। সুতরাং আমরা এই দুইটাকে যদি প্রশ্ন করি তাহলে কে বলে, তাহলে পাগলে। তাহলে এই পাগল শব্দটাই হচ্ছে কর্তাকারক, পাগলের শব্দটা কর্তাকারক। আর এখানে কে খায়, ছাগলে, সুতরাং এখানে ছাগলেটা হচ্ছে কর্তা কারক। তবে কিছু কিছু জায়গায় আছে যেখানে আমরা কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করি তাহলে আমরা উত্তর নাও পেতে পারি। কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করলে উত্তর নাও পেতে পারি। তার আমরা উদাহরণ দিই দু একটা। বিশেষ করে কর্মবাচ্য এবং ভাববাচ্যের যে বাক্যগুলো আছে ওগুলাতে আমাদের কর্তাকারক নির্ণয়টা অনেক কঠিন হয়ে পড়ে। তবে সেখানে আমাদের ভাবতে হবে, অনেক বুঝে শুনে বুঝে শুনে অ্যান্সার করতে হবে যে এখানে কাজটা কে করতেছে, কাজটা কে করতেছে। এখন যদি আমি একটা কর্মবাচ্যের উদাহরণ দেই, কর্মবাচ্যের একটা উদাহরণ দিই, তাহলে আমরা যদি লিখি যে মাসুদ কর্তৃক নাহিদকে পিটানো হলো, মাসুদ কর্তৃক নাহিদকে পিটানো হলো। এখন যদি আমরা এখানে কে বা কারা দ্বারা প্রশ্ন করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা ভুল আসবে। এখানে যদি আমরা প্রশ্ন করি যে কি পিটানো হলো, কে পেটানো হলো বা কারা পিটানো হলো, তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটা পাবো না। তখন আমাদের এখানে দেখতে হবে যে এই যে পিটানো হলো এই কাজটা কে করছে, এই কাজটা নাহিদ করছে না এই কাজটা মাসুদ করছে। অনেক সময় অনেকে এই নাহিদ আর মাসুদের প্যাচে পড়ে অ্যান্সারটা ভুল করে দেয়, মানে এরকম নাহিদ আর মাসুদ থাকবে এমনটা না, এরকম যেমন পরীক্ষায় উদাহরণ হিসেবে আসে যে শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে, শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে মানে শিকারী কর্তৃক বাঘকে নিহত করা হয়েছে। এখানে কর্তাকারক কোনটা, তখন আমরা ঝামেলায় পড়ে যাই। তখন আমাদের দেখতে হবে যে কাজটা মূলত সম্পাদিত কার মাধ্যমে হয়েছে। আমরা তো জানি যে যার দ্বারা কাজ সম্পাদিত হবে সেই হচ্ছে কর্তাকারক। তাহলে এই যে পিটানো হলো, এই পিটানো হলো কাজটা কি করছে, মাসুদ না নাহিদ? তো সুতরাং আমরা যে কেউ এখানে দেখলেই বুঝতে পারবে মাসুদ কর্তৃক মানে মাসুদের মাধ্যমেই নাহিদকে পিটানো হয়েছে, মানে পিটনটা নাহিদ খেয়েছে, নাহিদ পিটনের শিকার হয়েছে। সুতরাং আমাদের কর্তাকারক হচ্ছে মাসুদ, সুতরাং আমাদের কর্তাকারক হচ্ছে মাসুদ। অনুরূপভাবে ভাববাচ্যের যে উদাহরণগুলো সেম, ওখানে সেম ঘটনা ঘটে। যেমন আমরা ভাববাচ্যের উদাহরণ যদি দেই যে আমার খাওয়া হবে না, আমার খাওয়া হবে না। এখানে যদি আমরা অনুরূপভাবে কে বা কারা দ্বারা প্রশ্ন করি তাহলে কিন্তু উত্তর পাবো না। তখন আমাদের দেখতে হবে যে এখানে মূলত কাজটা কি করতেছে, কাজটা কি করতেছে। তাহলে আমার মানে আমি, আমি যোগ র, এখানে ষষ্ঠী বিভক্তি যোগ হয়েছে, তাহলে এই আমার পদটাই হচ্ছে কর্তা কারক, আমার পদটাই হচ্ছে কর্তা কারক। তাহলে আমাদের সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানে। আমরা আগামীতে ইনশাল্লাহ আস্তে আস্তে করে কারকের যে বাকি পাঁচটি, আজকে একটি প্রকার গেল, বাকি পাঁচটি প্রকার ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। তো আমরা পুনরায় একটা সামারি টানি তাহলে, যে কারক কি, যে কারকের আক্ষরিক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। এক কথায় ক্রিয়া সম্পাদনের সাথে যারা যারা জড়িত তাকেই আমরা বলবো কারক। আর যেটা এর সুন্দর সংজ্ঞাটা হচ্ছে যে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদ অর্থাৎ বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক হচ্ছে মোট ছয় প্রকার। তার মধ্যে আমরা প্রথম প্রকারটা হচ্ছে কর্তাকারক, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। কর্তাকারক জিনিসটা কি, যে ক্রিয়াটা যার দ্বারা সম্পাদিত হয় সেই হচ্ছে কর্তাকারক। ক্রিয়াটা বাক্যে ক্রিয়া যার দ্বারা সম্পাদন হবে সেই হচ্ছে কর্তাকারক। কর্তাকারক আমরা কিভাবে বের করব, যে বাক্যস্থিত ক্রিয়াপদকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে আমরা যা পাবো সেটাই হচ্ছে কর্তা কারক। তবে আমরা সব জায়গায় এই কে বা কারা দ্বারা প্রশ্ন করলে উত্তর নাও পেতে পারি। তখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে এখানে কাজটা কার দ্বারা সম্পাদিত হলো। যে আমরা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখি যে বাক্যে কাজটা যার কার দ্বারা সম্পাদিত হলো, তাহলে আমরা কর্তা কারক ইনশাল্লাহ বের করতে পারবো। আজকের মতো এখানে সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।